নমস্কার বন্ধুরা, আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বাবার বাড়িতে পুকুরে ওকে নামানো হয়েছে। ও বলতে আমার মেয়েকে বোতল কোমরে বেঁধে দিয়ে দেখো কীরকম চিৎকার করছে। আমার বাবা নিয়ে গেছে পুকুরের মাঝখানে, তবু ও দেখো ভয়, প্রথম টাইম নেমেছে ও পুকুরে চান করতে সত্যি খুব ভালো ভয় করে আর কি, কারণ ও তিন তিনবার পড়ে গেছিলো জলে, তো সেই থেকে। দেখো ও কিন্তু খুব চিৎকার করছে, আমি ভয়েসটা নিইনি, যেহেতু বাদ দিচ্ছি। খুব গলা দাঁড়িয়েছিলো, আমার বাবা ঠেলে ঠেলে নিয়ে আসছিলো। প্রথমে তো ওকে সেপারে নিয়ে চলে গেছিলো বোতলে, আমরাই ভেসে থাকি দুটো বোতলে, ও চারটে বোতল দিয়েছে দেখো, তবুও ভেসে। এই যে আমি ধারে চলে এসেছি, ও তুলে নিয়েছি। ও যাবে না, আর যাবে না, বলবে আমি বসবো, আমার লাগছে, ও যাবেই না মোটো। ও চান টান করে দুপুরবেলা মেঘলা হয়েছে দেখো, আমরা সবাই ছাদে চলে এসে। এটা আমার বৌদি, ওই যে বড়দার ছেলে, ও ব্যায়াম করবে। দেখো কত ধরনের ব্যায়াম জানো শিখে বা। দেখো বাবাদের বাড়ির চারধারটা কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন ছাদে আছি, মেঘলা তো তাই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে তো দুটোর সময়, চানও করেছি দুটোর সময়, কারণ বাবার বাড়িতে গেলে কার কার এরকম হয়, আমার কোনো কিছু টাইমই ঠিক থাকে না, খাচ্ছি কখনো জানি না, চান করছিও কখন জানি না, কিছুই জানি না। এই দেখো চারিদিকে সবুজ, কিন্তু এর ভেতরে ভেতরে সব বাড়ি আছে। এটা একদম রাস্তার ধারে বাড়ি দেখো। এই যে ওপরে জিনিস মেলেছে, ওই যে বারোতলা বিল্ডিং যেটা হলদিয়াতে স্টেডিয়াম হবে বলেছিল, একদম তারই পাশেই বাড়ি বাবাদের। এই দেখো রাস্তা চলে যাচ্ছে, রাস্তার ওই ধারেই আমাদের দোকান, এই পাশে একটা ক্লাব, এইটা আমাদের জেঠুদের আর আমাদের বাড়ি। এই ধারের কোনো পেছনে বাড়ি নেই, সব রাস্তার ও ধারেই বাড়ি। দেখো দেখতেই থাকো তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই সাপোর্ট করো, শেয়ার করো, পাশে থেকো। তোমার তোমরা ছাড়া আমাদের তো অচলই না, ইউটিউব বলো ফেসবুক বলো সব কিছুতেই তোমাদের সাপোর্ট লাগে। সাপোর্ট না দিলে কিন্তু আমরা সত্যি এগোতে পারবো না। অবশ্যই তোমরা সাপোর্ট করো। এই দেখো আমার দাদা ছেলে এক্সারসাইজ করছে, ও প্র্যাকটিস করছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ও কত কিছুই পারে দেখো, যেহেতু আর জিম ও শিখতে যাবে, ওর ড্রেস আছে, আমি বলি তুই ওই ড্রেস পরেই প্র্যাকটিস কর না, ওর মা বলেছিল। ও প্র্যাকটিস করছে, সেইগুলো কিছু কিছু ক্লিপ আমি নিয়েছিলাম আর কি। শিখে বলে দেখো ওর গায়ে হাড় আছে বলে বোঝাই যাবে না, শুধু হাড় দিয়ে তৈরি, একটুকু মাংসও নেই। আর এই ভিডিও করি বলে অনেকেই অনেক কথা বলে, বাট বলে কী হয়েছে, আমার বাড়িতে সাপোর্ট করে যখন, আমি কে কী বললো, আমার জীবন আমি কিভাবে এনজয় করবো সেটা আমি বুঝে নেবো। দেখো দেখতে থাকো ভিডিওটা আর আমার কথাগুলোও শুনতে থাকো। দেখো ও রোগা প্র্যাকটিস করে, বাট ও শিখতেও যায়, তাই জন্য ওর হচ্ছে। সবাই কি পারবে এইগুলোই? দেখো ভিডিও করি বলে অনেকেই অনেক কথা বলে, বাট বলছি কোনো কিছু নয়, আমার লাইফ আমি কীভাবে গড়বো। সবাইকেই বলি যে যার লাইফে সেটা এনজয় করো, ভালো করে মুভমেন্ট করে এনজয় করো। খারাপ বলার জন্যে তোমার অনেক অনেক লোক আছে, কিন্তু ভালো করার জন্য কেউ কেউ কিছু বলবে না যে তুমি এই কাজটা ভালো করেছো। খারাপ করেছো সেটা তোমাকে হাজার লোক বলবে, লাখো লাখো লোক বলবে, কিন্তু ভালো করেছো, কত ভালো করেছো, কিন্তু সেই কাজটা কেউ কি কোনো দিন বলেছো না তুমি এই কাজটা ভালো করেছো? কেউ বলবে না। কিন্তু খারাপ করো সেটা তোমাকে বলার জন্য লোক মানে মুখে রেডি আছে কী কাজটা তুমি খারাপ করবে সেটার জন্যে। তাই জন্যেই বলছি যে যা করবে এগিয়ে যাও, নিজের লাইফ নিজে গড়বে, ঠিক আছে। এটা হেন কোনো খারাপ নয় যে কোনো ব্যবসা বা কোনো তো খারাপ কিছুই নয় না, যার যেটা প্রয়োজন সে সেটা করছে। তুমি এটা করতে পারবে, যারা বলবে তাদেরকে বলবে তুমি কোথায় এই ভিডিও দিয়ে ভিডিও বানাও, বা আমারও যে শর্ট ভিডিও আছে তোমরা দেখো, অনেকে সাপোর্ট করো, তাহলে তুমি ওই শর্ট ভিডিও বানাও তো যে তোমাকে বলবে, কারণ তার দ্বারা ওই কাজটা হবে না, তাই জন্যে তোমার পেছনে লাগে। কিন্তু আমার দ্বারা এই কাজটাই হবে, আর অন্য কিছু পরলোচনা বা আলোচনা ঝগড়াঝাটি এইসব কাজ হবে না। যার দ্বারা সবার দ্বারা এই কাজটা সম্ভব নয়, কেউ মেকআপ করতে পারে কেউ পারে না, সেই রকম সব কাজ সবার দ্বারা হয় না। যেমন এই ছেলেটা ব্যায়াম করছে, আমার দাদার ছেলে, আমি কি পারবো? পারবো না। তাই জন্যে বলছি যে যেটা পারবে সেটা নিয়ে এগোতে দাও, মানুষকে সব সময় পিছু টান দিয়ে রেখে দিও না। তোমার লাইফ তুমি করছো, আরে পাড়ায় বেরোলেই এ এ সে কথা সে কথা বলছে, হ্যাঁ বলছে, তার ভালো লাগছে, মুখ আছে সে বলছে, বাট আমি কান দিই না, শুনি শুনে নিয়ে চুপচাপ চলে যাই। বলতে গেলেই ঝগড়া অশান্তি। আর আমার মেয়ে দেখো এইদিকে ছোটাছুটি করছে, ও তো পারে না শেখে না, এ শেখে, তাই জন্যে অবশ্যই ভিডিওটা।